আজকে
আজকে মজা তো হবেই, আজকে একটা বড় অ্যাচিভমেন্ট আসতে চলেছে।
ভীষণ মজা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা যাচ্ছি গাড়িটা ফাইনালি বাড়ি আনতে। তো আমরা স্টেশনে চলে এসেছি, আর ও ওখানে বাইক রেখেছে। যে এখন আমরা যাচ্ছি স্টেশনে। তো চলো, আমরা চলে এসেছি স্টেশনে। ওই যে বাবা দাঁড়িয়ে আছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর স্টেশনে যেয়ে আমরা পুরো পাক্কা এক ঘন্টা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। মানে ট্রেন পুরো এক ঘন্টা লেটে ছিল। এমনিও বাড়ি থেকে বেরোতে লেট হয়ে গেছে, কারণ আজকে ওর একটা ক্লাস ছিল ওই জন্য। তো তারপরে আবার ট্রেন লেট, মানে প্রচুর লেট হয়ে গেছে আজকে। আমরা নেমে পড়েছি বিরাটি স্টেশনে, এখন আমরা বাসে উঠবো। আর ওই যে তাকাও, কিন্তু আজকে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। ট্রেনটা পুরো আজকে আমাদের লেট করে দিয়েছে, পুরো এক ঘন্টা। কি আর করা যাবে, তাই না বলো?
হ্যাঁ
আজকে হেভি মজা হচ্ছে,
তাই না?
আজকে
আজকে মজা তো হবেই, আজকে একটা বড় অ্যাচিভমেন্ট আসতে চলেছে।
ভীষণ মজা হচ্ছে আজকে, ভীষণ মজা হচ্ছে। এতদিন গেছি দেখার জন্য বা বুক করার জন্য, আজকে ফাইনালি ওটা আনতে যাচ্ছি, সেটা ভেবে ভীষণ আনন্দ লাগছে। আর ওই যে সামনে বাবা মা যাচ্ছে। আমরা বাসে উঠে পড়েছি, আর এটা যেহেতু বিকেলের টাইম, তো দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। আমরা নেমে পড়েছি বাস থেকে, আর বাস থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, তো সেই জন্য হাঁটছি। অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা। ওই যে সামনে বাবা মা যাচ্ছে, বাবা মা আজকে একটু বেশি ফাস্ট যাচ্ছে, তাই না? চলে এসেছি আমরা শোরুমে, আর ওই যে হুন্ডাইয়ের শোরুম, যে মা বাবা ঢুকছে। আমরা চলে এসেছি শোরুমের মধ্যে, আর শোরুমে আসা মাত্রই আমাদেরকে চা দিয়েছিল, তো সেটাই আমরা খাচ্ছি এখন।
যার যত টাইম স্টেশনে বসে থাকলাম, ওই টাইমে বাড়িতে বসে ধীরে সুস্থ খেয়ে দিয়ে।
আমি একটু ভিডিও করো যে আমি লাইফের ফার্স্ট নতুন গাড়ি কিনতে এসেছি। হুম হুম লাইফের ফার্স্ট চার চাকা নতুন কিনতে এলাম।
অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের সেকেন্ড গাড়ি,
হ্যাঁ, সেকেন্ড গাড়ি কিন্তু এটা নতুন নতুন।
না।
এখন আমার হিরো চা খাচ্ছে। তার জামাটা হেভি লাগছে। সো আজকেও কিছু ডকুমেন্ট ছিল যেগুলোতে ওর সাইন করতে হয়েছিল বা কিছু ডকুমেন্ট আজকে আমাদেরকে দিয়েছে। সো সেই কাজটাই এখন হচ্ছে।
এবং গাড়িটা আপনি চালিয়ে নিয়ে যান, আমি চালিয়ে নিয়ে যাই, আমাদের ড্রাইভার চালিয়ে নিয়ে যায়, বা আপনার যদি একটা ড্রাইভার নিয়ে আসতেন চালিয়ে নিয়ে যায়, তাহলে গাড়িটা তো আমার শোরুম থেকে বেরিয়ে যাচ্ছে।
আর উনি আমাদের কিছু কাগজের সম্পর্কে বললেন যেগুলো গাড়ি চালানোর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, তো সেগুলোই বোঝাচ্ছিলেন আমাদেরকে।
এবার কোনোদিন কোনো কখনো কোনো ড্রাইভারও চায় না একটা পিঁপড়াও যেন আমি উপর দিয়ে যাই। আপনি যখন গাড়ি চালাবেন আপনারও তাই মনে হবে, আমি একটা পিঁপড়ার উপর দিয়ে যাবো না। তো কিন্তু আমরা যখন এই গাড়িটা
ড্রাইভারকে বলে দেবেন আস্তে আস্তে চালাতে।
সে আপনারা যাবেন তো, ড্রাইভারের কিছু বলবেন, ও আমাদের অশোকনগরে বাড়ি।
So we have completed all the rituals. Now it's time for taking delivery.
এগারো এক পঁচিশ আমরা লিখিনি,
সে একটা নতুন গাড়ি নিচ্ছে, সে তাও
অবশ্যই।
আমাদের সমস্ত ডকুমেন্ট রেডি হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি গাড়ি দেখতে, গাড়ি দেখতে কি গাড়ি আনতে। তো দেখো ওখানে আমাদের গাড়িটা রাখা আছে, আর এখান থেকে প্রত্যেকটা গাড়ির ডেলিভারি হয়, তো ওখানটার জন্য রাখা আছে।
মা তুমি কি নিয়ে এসছো সেটা?
আচ্ছা, স্টিয়ারিং কভার,
কি মজা হচ্ছে আমার, হচ্ছে মজা, খুব খুব মজা।
আইডল পারফিউমটা দেওয়া আছে। কোনো আইডল পারফিউমটা লাগিয়ে দে। ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে নিবি আইডল কোথায় লাগাবে, ওনারা জানে না কিন্তু। হ্যাঁ, আইডলটা কোথায় লাগাবি আর পারফিউমটা কোথায় লাগাবি সেটা দেখিয়ে দিবি। আচ্ছা, আইডল পারফিউম আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে, মশা থাকবেই তো।
এখানে তো মশা কেন? কি মজা এখানে।
আচ্ছা, এমন না একটু আন না, পারফিউম বসিয়ে দিয়েছে তো।
মা তুই কোথায় কিছু করো?
সো গাড়ির সাথে আমাদের অনেক অ্যাসেসরিজ দিয়েছিল, তো সেইগুলো সব ঠিকঠাক দিয়েছে কিনা তো উনি সেটাই আমাদেরকে বোঝাচ্ছেন।
আমার কাছে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা হচ্ছে ডোরগার্ড, ঠিক আছে, এবার ফট করে কোথাও যদি আচমকা টান দেন, পিছনে যদি দেওয়াল থাকে, এই এটা দিয়ে লাগবে, এইটা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরে জ্যাক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এইগুলো হচ্ছে হ্যান্ডেল, মানে এই একটা হ্যান্ডেল, ঠিক আছে। এই এই হ্যান্ডেলটা দিয়ে আপনি খোলে।
আর দেখো এটা হচ্ছে ডেলিভারি এরিয়া, মানে এখান থেকেই সমস্ত গাড়ি ডেলিভারি হয়। তো আজকে যেহেতু আমাদের গাড়ি ডেলিভারি আছে, তো ওই জন্য গাড়িটা এখানে রেখেছে। শোরুম থেকেই আমাদের জন্য একটা গণেশ ঠাকুর দিয়েছে, তো সেই গণেশ ঠাকুরটা এখন সেট করছে। সোজাসুজি হয়নি, আর একটু এদিকে আসবে, আর একটু সামান্য।
ম্যাডাম ম্যাডাম এই ম্যাডাম ম্যাডাম এইটা কিন্তু মিডল, এই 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 মাঝখানে কালোটা।
হ্যাঁ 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 ওই তো,
আপনি দূরে যান, দূরে যান, একটু দূরে আসুন, দূরে আসুন, দূরে যান, দূরে যান,
দূরে আসো, ওটা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই একটু বাঁদিকে আসবে এটা,
আর একটু এদিকে বেশ।
আরেকটু বাঁদিকে আসবে সামান্য, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাপে দাও। আচ্ছা, আর ওই ইটা বসিয়ে দাও,
মা বলল গাড়িতে এখন পুজো দেবো, তো তার আগে চাকায় একটু জল দেওয়ার কথা, তো ওই জন্য আমি চাকায় জল দিচ্ছি।
একটু আরতি করো, ঘুরিয়ে ঘুরিয়ে ছবি তোলেন আপনারা।
আর এখানে দেখো ওরাই মানে শোরুম থেকেই পুজোর সবটা অ্যারেঞ্জমেন্ট করেছিল।
এবার এইটা এটাকে দেখে দেখাও, দেখি এই বডি, গাড়ির বডিতে আস্তে করে দাগ না লাগে, এরকম তিনবার, এক, আবার নাও, হ্যাঁ নিন, হ্যাঁ আস্তে করে ঠেকাও। এই হলো দুই, ঠেকাও। এবার তুমি আমার এদিকে চলে এসো, আসো। এবার এই এই যে গঙ্গা জলটা আছে, আসো আসো, এই গঙ্গা জলটা টায়ারের উপরে ছিটালো, টায়ারে যেন পড়ে, বা বা এটা তুলে নিয়ে টায়ারের উপরে ফেলো, অল্প অল্প করে, হ্যাঁ দাও, অল্প অল্প করে, অল্প অল্প করে, হ্যাঁ চারটে চাকা ফেলতে হবে, হ্যাঁ বাহ গুড, আসো।
এই আঙ্গুল, এই আঙ্গুল, হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে দাও।
সরো দেখি, তুমি সরে দাও।
হ্যাঁ আবার যাও, যাও, হ্যাঁ যাও, এবার যাও, এবার হ্যাঁ দাও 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 দাও, জলটা জলটা দাও, পুরোটা দাও, যতটা, হ্যাঁ দাও, দিয়ে এখানে রাখো, রাখো এখানে।
পুরোটা দিয়ে দেবো?
এবার চলে আসো, এসছো। এইবার আসো, এই যে লাল রঙের যে পেজ আছে, এটা দিয়ে এখানে তিনখানা টিপ দাও। হ্যাঁ তুমি তুমি আঁকতে পারো, তুমি আঁকতে পারো,
কোন আঙুলের দিকে?
হ্যাঁ হ্যাঁ
কি বলো তো, কি হ্যাঁ কি বলো তো, কি আছে স্বস্তি পারো? হ্যাঁ স্বস্তিক চিহ্নটা এই যে এই যে এই যে,
কোন আঙুল দিয়ে করতে হবে? হ্যাঁ হ্যাঁ মিডিলটা এখানে।
হ্যাঁ আঁকো। বা আপনার বৌমা তো ভালো পারে, দারুণ পারে।
হ্যাঁ, পুজো পরে তো
এই সময় করে আসবেন। হ্যাঁ যাবো যাবো।
ওই জন্যই তো জিজ্ঞাসা করবো, কেন তাকিয়ে সেটা জানে সত্যি, তাহলে বোঝা যাবে যে ও পারবে। অনেকে নামই জানে না। হ্যাঁ আচ্ছা হয়েছে।
হ্যাঁ, মাথায় তিনটে ফোঁটা দাও।
এই টিস্যু পেপার আছে রে? আচ্ছা আচ্ছা, এবার তুমি এখান থেকে একটু এই যে আতপ চাল আছে নাও, নিয়ে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, আর ওখানে ফুল দাও, ফুল দাও। এবারে তুমি এটা প্রণাম করো, করেছো? আচ্ছা দাঁড়াও, এইবার ফুলগুলি উপরে এক দুই তিন, ফাইন। আর এবার এটা আমাকে ফেরত দাও। আর এটা হচ্ছে শুধু তোমার।
আর এটা হচ্ছে আমাদের গাড়ি নেওয়ার একটা বিগ সেলিব্রেশন। এখানে বাবা এখন তার ছেলের হাতে গাড়ির চাবি তুলে দিচ্ছে।
হ্যাঁ দিন, ধরো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, হ্যাঁ আমার দিকে তাকাও, চাবিটা দেখা যাচ্ছে না।
এখানে এবার আমরা সবাই মিলে গাড়ির সাথে ছবি তুলছি। এখানে মা বাবা ছবি তুলছে এখন।
তাকান।
এখানে আমরা চারজনে মিলে ছবি তুলেছি। ও আর আমি মিলে এখানে ছবি তুলেছিলাম। ও বলল যে গাড়িটা ফার্স্টে আমি একটু চালাই, তো ওই জন্য ও চালাচ্ছে।
হ্যালো কত
সরো সরো।
কোথায় ব্যাগ নিয়ে উঠছো?
আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো চলো। সো রাতের কলকাতা দেখতে দেখতে আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন আমরা বাড়ি চলে এসেছি। খুব কষ্ট হয়ে গেছে সারাদিন না খাওয়া। তো আজকের মতো টাটা।